আমরা করেছিলাম, সেই ব্যাপারে হচ্ছে আমাদের ধনবাড়ির যে সভাপতি মহোদয় আছে, উনি আমাদের সাথে একমত যে নাম চেঞ্জের ব্যাপারে, কিন্তু যেহেতু এটা সময় সাপেক্ষ ব্যাপার, আমরা আসলে একটা ডিসিশন এসেছি যে আমরা সর্বোচ্চ এক মাসের মতো, এখানে অনেকেই 15 দিনের কথা বলছিল, তারপরে প্রিন্স ভাইয়ের সহযোগিতা এটা এক মাস করা হয়েছে যে সর্বোচ্চ এক মাসের মধ্যে যদি আপনারা নাম চেঞ্জ করেন তাহলে ইনশাল্লাহ আমি আপনারা সবাই আপনাদের সাথে বিনিময় বাস মধুপুর দিয়ে চলতে দেওয়া হবে এবং কি খুব ভালোভাবে চলতে দেওয়া হবে। এবং কি এক মাসের একদিন এক তারিখেও যদি হয় যে যে কোনো বাসের জানুয়ারির 1 তারিখ, জানুয়ারির 1 তারিখের পর থেকে যে কোনো বাস যদি হচ্ছে বিনিময় নামে চলে তাহলে সেটা আটকানো হবে। আর যেটা নতুন বাসের বন্দোবস্ত এটা ওনারা মেনে নিয়েছে। এবং আজকে যে কথা, মানে আজকে যে মীমাংসাটা হলো এবং কি এই সময় উল্লেখ করে এইটা আমাদেরকে লিখিত দিতে হবে। যদি হচ্ছে ওনারা আমাদের এই লিখিত পরবর্তীতে না মানে, সেই ব্যাপারে প্রশাসন আমাদের কি হেল্প করবে এই ব্যাপারটাও আমাদেরকে বলতে হবে, এবং কি আমরা কি স্টেপ নিব এইটাও হচ্ছে এই আমাদেরকে হচ্ছে লিখিত আকারে দিতে হবে। আর যেটা সবচেয়ে বড় কথা সেটা হচ্ছে যে যার জন্য আসলে এই সিন্ডিকেটটা তৈরি হয়েছিল, হীরা সাহেব, হীরা মহাজন বলে সবাই পরিচিত, ওনাদের যে গাড়িগুলো আছে এই গাড়িগুলো অতি বিলম্বে হয়তো মালিকানা চেঞ্জ করতে হবে, না হয় বাতিল করতে হবে। এবং এর মাঝখানে আমাদের যে নতুন গাড়ির বন্দোবস্ত করা হয়েছে সেই গাড়িতে কিংবা হচ্ছে সেইখানে আমাদের নতুন গাড়ি ঢুকানো যায় কিনা সে ব্যাপারেও সাহায্য করতে হবে। আমাদের দাবিগুলো এইগুলাই ছিল, এনারা মোটামুটি যৌক্তিক দাবি হিসেবে মেনে নিয়েছে। ধন্যবাদ সকলকে। আসলে এবং সংস্কার, আমাদের মধুপুরে যে সংস্কার প্রস্তাবগুলো আছে, এটার নাম পরিবর্তন এবং সংস্কার প্রস্তাবগুলো আছে, এগুলো আমরা কালকের মধ্যেই দেওয়ার চেষ্টা করব। কালকের মধ্যে ইনশাল্লাহ আমি আমাদের ইউনো মহোদয় স্যারের কাছে পৌঁছে দিব, সেখান থেকে উনি আপনাদেরকে দিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।